আমাদের দেশে আলেমদের সম্মান আছে নাকি নাই? নাই, আলেমদের সম্মান নাই। এই জন্য আমাদের উপরে তো আযাব গজব আসছে। আপনারা জানেন, গতকালকে শাহবাগ চত্বরে আমার প্রাণপ্রিয় শিক্ষকগণ, মাদ্রাসা যারা মাদ্রাসার ছাত্রদেরকে কোরআন হাদিসের শিক্ষা দান করেন, ওই সমস্ত শিক্ষকেরা তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য যখন শাহবাগ চত্বরে গিয়েছে, আমার প্রাণপ্রিয় কলিজার শিক্ষকদেরকে টিয়ার শেল দিয়ে লাঠি চার্জ করে, আঘাত করে, রক্তাক্ত করে শাহবাগ চত্বরকে লাল করা হয়েছে। আমি বলবো, বাংলার মাটিকে অপমান করা হয়েছে। তার কারণ হচ্ছে এই দেশে যাদের অগ্রণী ভূমিকা যারা পালন করছেন তারা হচ্ছে আমাদের আলেম ওলামাগণ। কথা বলেন ঠিক কিনা? আরো যদি বলেন ঠিক কিনা? আলেম ওলামাদের সম্মান এখন নাই। যে সমস্ত গর্দভেরা এই মাদ্রাসার শিক্ষকদের উপর লাঠি চার্জ করেছে, আঘাত করেছে, রক্তাক্ত করেছে, অনতি বিলম্বে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে আমরা বলবো, এদেরকে চাকরিচ্যুত করতে হবে এবং শিক্ষকদের মানহানি করার জন্য এদেরকে বিচারের আওতায় আনতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার নবী কি বলেছেন? আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। আলেম ওলামা হচ্ছে আমার নবীর ওয়ারিশ। জোরে বলেন না সুবহানাল্লাহ। যে গর্দভগুলা, গাদাগুলা, বেকুব এই মাদ্রাসার শিক্ষকদেরকে আঘাত করেছ, তোমরা দিন ইসলাম শিখছো কার থেকে? এদের থেকেই তো শিখেছ। কথা বলেন ঠিক কিনা? আলেম ওলামা আসমানের নিচে জমিনের উপরে যদি আল্লাহকে ভয় করে, সেটা পুলিশ নয়, সেনাবাহিনী নয়, র্যাব নয়, বিডিআর নয়, ডিবি নয়। আল্লাহকে যদি আসমানের নিচে জমিনের উপরে ভয় করে, ওই পার্টির নাম হচ্ছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহকে ভয় করে একমাত্র আলেম ওলামারা। কথা বলেন ঠিক কিনা? না হয় এই বাংলার জমিনে একটা চা দোকানের কর্মচারীর বেতন 8-10 হাজার টাকা, একটা সরকারি অফিসের পিয়নের বেতন 20-30 হাজার টাকা, আমার মসজিদ যারা চালায়, মাদ্রাসা যারা চালায়, এদের বেতন সর্বোচ্চ 10, 8, 7 হাজার টাকা। এদের টাকার মধ্যে আল্লাহ এদেরকে বরকত দিচ্ছে, ঠিক আছে, কিন্তু এই আলেম ওলামারা কারো হারাম সম্পদ ভক্ষণ করে না, লুণ্ঠন করে না, কারো ঘরে গিয়ে ডাকাতি করে না। এই সমস্ত আলেমদের রিজিকের ব্যবস্থা আমার আল্লাহ করে। আর আমার আল্লাহ বলছেন যে যারা আমাকে বেশি ভয় করে এরা হচ্ছে আলেম ওলামা, কারণ এরা হচ্ছে আমার নবীর ওয়ারিস। জুড়ে বলেন সুবহানাল্লাহ। যেই দেশে শিক্ষার কি নাই, কদর নাই, ওই দেশে গুণীজন জন্মায়। আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বেশি শিক্ষিত এবং সবচাইতে জ্ঞানী হচ্ছে আলেম ওলামারা। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যদি না জানো তাদের থেকে জেনে নাও। কাদের থেকে? আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আহলা যিকর কাকে বলা হয়? অনেক তাফসীর রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে আলেম ওলামা যারা, তারা হচ্ছে আহলা জিকির। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আলেমদেরকে সম্মান করার দরকার আছে কিনা? এই যে আমার ওস্তাদ সমতুল্য, আপনাদের পরিচিত মুখ হুজুর এসেছেন। এই হুজুর যখন আজকের এই মাহফিলে এসেছেন, হুজুররা যখন ছাত্রদেরকে দরস দিয়ে থাকেন, কোরআন হাদিস পড়ান, তখন ওই ছাত্ররা যখন ঘর থেকে বের হয়, তখন ওই ছাত্রদের পায়ের নিচে ফেরেশতারা জান্নাতি পরশ বিছিয়ে দেয়। না বাড়ে বাসায় গিয়ে সুবহানাল্লাহ বলিয়েন, জোরে বলেন না সুবহানাল্লাহ। এই আলেম ওলামাদের পায়ের নিচে ফেরেশতারা কি বিছিয়ে দেয়? বেহেশতি পরশ বিছানা। এজন্য আলেম ওলামাদেরকে মোহাব্বত করতে হবে। মসজিদে এসে ফ্লোরের মধ্যে হাত দিয়ে এইভাবে ঘষা মারে আর বলে, মুয়াজ্জিন সাহেব দেখছেননি? কিরে ভাই, তুমি মুয়াজ্জিনকে ডাকতেছো কেন? আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ না আল্লাহর ঘর। তুমি যেখানে ময়লা দেখবে সেখানে তুমি পরিষ্কার করে ফেলবা, এটাই তো তোমার কাজ। তুমি মসজিদে আইসা ঘরের মধ্যে বউর সাথে ঝগড়া কইরা না পাইরা বউয়ের উপরের জিদ মসজিদে আইসা মুয়াজ্জিনের উপরে ঝাড়ো, কারণটা কি? আল্লাহ পাক আমাদেরকে আলেম ওলামাদেরকে মোহাব্বত করার, ভালোবাসার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মেহমান দ্বয়ের আগমন, আলেম ওলামার আগমন। আপনারা আলেম ওলামা দেখলে মনে হয় গুসা হন। এই আলেমদেরকে বেহেশতের ভিতরে গেলেও লাগবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কখন লাগবে? আপনি যখন জান্নাতে চলে যাবেন, জান্নাতে যাওয়ার পরে যখন দেখবেন সব কিছু আছে, এরপরেও কি যেন একটা অভাব অভাব মনে হচ্ছে, তখন আপনি বলবেন, আল্লাহ তোমার জান্নাতে এত নাজ নেয়ামত আছে, এরপরেও কি যেন একটা অভাব অনুভব করছি, কি চাইবো আল্লাহ তোমার কাছে বুঝেও আসছে না। তখন আমার আল্লাহ বলবে, বান্দারে, দুনিয়ার জমিনে যেই আলেমের ওয়াজ শুনেছ, যেই ইমামের পিছনে তুমি ইক্তেদা করেছ, ওই আমার নবীর ওয়ারিশ যারা দুনিয়ায় ছিল, ওই সমস্ত আলেম ওলামাদেরকে জিজ্ঞেস করো তোমরা আমার কাছে কি চাইবে। হুজুর কন্যা সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে গেলেও আলেমকে লাগবে কি লাগবে না? জোরে বলেন, লাগবে কি না? বর্তমানে আমাদের দেশে আলেমদের সম্মান আছে নাকি নাই? নাই। আলেমদের সম্মান নাই। এই জন্য আমাদের উপরে তো আযাব গজব আসছে। আপনারা জানেন, গতকালকে শাহবাগ চত্বরে আমার প্রাণপ্রিয় শিক্ষকগণ, মাদ্রাসা যারা মাদ্রাসার ছাত্রদেরকে কোরআন হাদিসের শিক্ষা দান করেন, ওই সমস্ত শিক্ষকেরা তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য যখন শাহবাগ চত্বরে গিয়েছে, আমার প্রাণপ্রিয় কলিজার শিক্ষকদেরকে টিয়ার শেল দিয়ে লাঠি চার্জ করে, আঘাত করে, রক্তাক্ত করে শাহবাগ চত্বরকে লাল করা হয়েছে। আমি বলবো, বাংলার মাটিকে অপমান করা হয়েছে। তার কারণ হচ্ছে এই দেশে যাদের অগ্রণী ভূমিকা যারা পালন করছেন তারা হচ্ছে আমাদের আলেম ওলামাগণ। কথা বলেন ঠিক কিনা? আরো যদি বলেন ঠিক কিনা? আলেম ওলামাদের সম্মান এখন নাই। যে সমস্ত গর্দভেরা এই মাদ্রাসার শিক্ষকদের উপর লাঠি